বিজয় উল্লাস মানে আনন্দ মিছিল করছিলেন? কোথায় করছেন? রাজপথে মিছিল করছিলেন? আচ্ছা, কেমন লাগছে আপনার? আনন্দ উল্লাস করছিলেন?
ভালোই লাগতেছে।
আজকে কি বিজয় উল্লাস করছেন?
হ্যাঁ, আনন্দ।
আনন্দ মিছিল? কি জন্য ভালো লাগছে বললেন যে ভালো লাগছে?
দেশ স্বাধীন হইলো,
স্বাধীন হয়েছে আরেকবার।
আরেকবার হয়েছে, আবার হইল,
শুনছি দেশ স্বাধীন হয় একবার, আপনি বললেন আবার।
একবার দুইবার।
আজকে পাঁচই আগস্ট।
হ্যাঁ,
তা আপনি কখন জানতে পারছেন যে প্রধানমন্ত্রীর পদত্যাগ হয়েছে?
আমি জানতে পারলাম তিনটার সময়।
তিনটের সময় জানতে পারছেন, যখন সেনাবাহিনীর মুখ থেকে বলছে।
এইটা এই যে মোবাইলে ইয়ে দেখে দেখে তারা ওই পোলাখানে পিক পারতেছে, এই করতেছে, তখন রাস্তা দিয়ে আমি আইতাছি, তখন কয় শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে।
ও আচ্ছা, মোবাইলে পেয়েছেন।
পরে
আপনার এই জেলা কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। তো এতদিনে কি আপনি স্বস্তি ফিরে পেয়েছেন?
হ্যাঁ
এতদিনের এতদিন পরে কি আপনার ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
এখন কি মিষ্টি খাওয়াবেন সবাই?
মিষ্টি খাবাই, মিষ্টি খাবেন।
কি করেন আপনি? ঠিক আছে, ওকে।